হুম হুম হয়েছে হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখছেন আমাদের ইতালি প্রবাসী শ্রদ্ধেয় মনির ভাইয়ের আজকে চোদ্দতম অর্ডার যাচ্ছে মাশাআল্লাহ ঢাকার মিরপুরে। আজকে একটা পাঠাচ্ছি নদীর পাঙ্গাশ মাছ, আট কেজি একশো গ্রাম ওজন নদীর পাঙ্গাশ, একেবারে তাজা মাছ, জীবন্তই ছিল, এখন জাস্ট নিঃশ্বাসটা নাই, কিন্তু মাছের বডি, মাছের কালার মাশাআল্লাহ দুর্দান্ত। দেশ এবং প্রবাস থেকে দেখছেন আপনারা চাঁদপুরের ইলিশ dot com Facebook page থেকে আজকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে আমাদের আজকে ডেলিভারি। চোদ্দতম অর্ডার যাচ্ছে ইতালি প্রবাসী শ্রদ্ধেয় মনির ভাইয়ের। সেই সাথে আমরা দিচ্ছি দুই পিস ইলিশ। ইলিশটা দেখাই দেন, ইলিশটা দেখাই দেন। হুম হুম হ্যাঁ, একেবারে তরতাজা রূপালী ইলিশ, ঘাড় মোটা ইলিশ, চ্যাপটা ইলিশ, যেগুলো স্বাদ হয়, তেল হয় মাশাআল্লাহ। বারোশো গ্রাম সাইজের দুইটা, দুইটায় দুই কেজি চারশো গ্রাম। পাঙ্গাসের পাশাপাশি দিয়ে দিলাম দুইটাই রূপালী ইলিশ। এরপর আছে ওই যে মাছ আছে ওগুলো দিন। পর্যাপ্ত বরফ দিচ্ছি, এটা ঢাকা মিরপুরে হোম ডেলিভারি হবে। এরপর দিচ্ছি আমরা দুই কেজি দুই কেজি সত্তর গ্রাম আছে নদীর বেলে মাছ, নদীর ফ্রেশ বেলে মাছ, এবং এক কেজি আছে সবজি চিংড়ি। জি, চমৎকার মাছগুলো দিয়ে দিচ্ছি, লোক মারফতে সরাসরি ঢাকায় হোম ডেলিভারি হয়ে যাবে। মনির ভাইকে ধন্যবাদ যে প্রতি মানে প্রত্যেকবারের মতো এইবারও তিনি আমাদের কাছ থেকে নিচ্ছেন চমৎকার একটা ডেলিভারি। আজকে দিয়ে দিলাম আমরা দুই পিস রূপালী ইলিশ, একটা নদীর পাঙ্গাস, এক কেজি সবজি চিংড়ি এবং দুই কেজি সত্তর গ্রাম দিয়ে দিলাম আমরা নদীর বেলে মাছ। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন নিশ্চয়ই ভিডিওটা শেয়ার করবেন যদি ভালো লাগে। আর যদি আমাদের ফেসবুক পেজে কেউ যুক্ত না থাকেন, লাইক ফলো করে যুক্ত থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনাদের পছন্দের মাছগুলো আপনারা নিশ্চিন্তে অর্ডার করবেন ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।